হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি এখন ব্লগটা সন্ধেবেলা থেকে শুরু করছি।
এখন বাজে 8:10। তো একটা জায়গায় যাচ্ছি, রেডি হয়ে গেছি। এই যে ও রেডি হয়ে গেছে, ও রেডি হয়ে গেছে। তো একটা জায়গায় যাচ্ছি, চলো যেতে যেতে কথা হচ্ছে, কোথায় যাচ্ছি দেখাচ্ছি। তো আগে বেরোই, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। ভেবেছিলাম একটু তাড়াতাড়ি বেরোবো, তো বেরোনো হলো না, একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, চলো তাহলে যাই, গিয়ে বেরিয়ে তারপর কথা হচ্ছে। তুমি রেডি হয়ে গেছো?
হ্যাঁ, ডান একদম।
কমপ্লিট? তো চলো আমরা বেরোই নাকি এবার, কারণ অনেকটা লেট হয়ে গেছে।
চলো বেরোই। চলো।
চলো।
তো এই যে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ সন্ধেও হয়ে গেছে, বললাম অনেকটাই দেরি হয়ে গেছিলো। ও বাইক স্টার্ট দিয়ে এবার আমরা বেরিয়েই পড়ছি আর কি। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি না যাচ্ছি, দেখতে পাবে। তো এই যে বেরিয়ে পড়েছি রাস্তা দিয়ে, এখন যাচ্ছি। খুব বেশি দূরে নয়, সামনে দেখতে পেলে অতটা ভালো করে দেখাতে পারলাম না, হনুমানজির মন্দির হয়েছে নতুনই আর কি। তো দেখাতে পারলাম না, কারণ বাইক নিয়ে যাচ্ছিলাম তাড়াহুড়ো করে, তো সেই জন্য। তো খুব বেশি দূরে যাচ্ছি না, কাছাকাছি। কোথায় যাচ্ছি সেটা তো দেখতে হবে, তার জন্য সাথে থাকো। তো দেখতে থাকো, চলো কোথায় যাচ্ছি। এই তো চলে এসেছি। এবার নিশ্চয়ই মোটামুটি বুঝতে পারছো কোথায়। ঠিকই, এটা মেলাতেই এসেছি। বাট এই মেলাটা কোথায়? এটা হচ্ছে বৃন্দাবাসনী মেলা। তো বৃন্দাবাসনী তলাতেই মেলাটা বসে, প্রত্যেক বছরই খুব বড় করে হয় অনুষ্ঠান, মানে মেলাটা খুব বড় করে হয়, পুজোও খুব বড় করে হয়, এই জামাই ষষ্ঠীর সময়ই হয় আর কি। তো প্রচণ্ড পরিমাণে গরম ছিল ওই দিনকে, প্রচণ্ড গরম ছিল। তো দেখতেই পাচ্ছ আশা করি যতটা ক্যামেরায় তুলতে পেরেছি, প্রচুর ভিড় ছিল আর সেই রকম প্রচুর গরমও ছিল, মানে বেশ কিছুদিন ধরে চলছিল গরমটা। তো আমরা এটা ছিলাম হচ্ছে মেলার একদম পিছন সাইডে, মানে সামনের সাইডে প্রচুর ভিড় ছিল, ঠিক আছে। তো চলো দেখতে থাকো।
বাড়ি কোথায় তোমার? এখানে? তাহলে
আমার বাড়ি
দত্তপুকুর, বারাসাত দত্তপুকুর, ওখান থেকে এসছো, আবার চলে যাচ্ছ?
তো দেখো পাখা কিনতে এসেও এত গরম হচ্ছে, ওর পাখা দিয়ে হাওয়া খেয়ে যাচ্ছে কন্টিনিউ, মানে
কি চলে যাচ্ছ?
তাহলে তাল পাতার পাখা পাওয়া যাবে না বলছো?
চেকও করছে, বলছে আমি চেক করছি, আবার এদিকে হাওয়াও খাচ্ছে, এই ব্যাপার।
তাহলে এটাই নিয়ে নাও,
পাওয়া যাবে না বলছো? এইগুলোই নিতে হবে।
এগুলোই নাও। তাহলে কোথায় পাবো?
তাহলে এটাই নিয়ে নাও দুটো।
দুটো দাও।
এক কাজ করবা, ওই যে দোসরা বৈশাখ টপিন রোডে মেলা হয়, ওখানে যাবা, ওখানে থাকে তাল।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাবে ওখানে?
তো এই যে ইনি খুবই ভালো মানুষ, তো ওনার থেকে আমি দুটো পাখা কিনেছি। মানে উনি বলে দিচ্ছেন, আমি অ্যাকচুয়ালি গেছিলাম তালপাতার পাখা খুঁজতে, তো আমি কোথাও মেলাতে পাইনি তালপাতার পাখা, তো তার জন্য এগুলো কিসের পাখা বলা যায় না।
মেলা যেটা বলছো সিঁথির
তো যাই হোক, তো এই পাখাই কিনতে হলে তো উনি বলে দিচ্ছেন কোথায় বসে কোথায় পাবে, তো এইসব খুবই ভালো। এই কাকিমার থেকে নিয়েছি এই মেলাতে, পাখা খুবই ভালো। তো চলো দেখতে থাকো, এই যে ও একটু হাওয়া খেয়ে নিয়ে দেখছে আর কি পাখাটাকে ঠিক আছে কিনা, যাই হোক। তো চলো দেখো, তো দেখো এরপর কি কি করি না করি। আরও অনেক কিছু কেনার ইচ্ছে ছিল বাট কিনতে পারিনি গরমের জন্য, আর কিছু না। না কিনতে পেরে আর কি করা যাবে, মনের দুঃখে তারপর বাড়ি চলে আসতে হয়েছে।
200 টাকা রয়েছে, খুচরা নেই।
তাহলে একটা 10-এর কটা? একটা দাও। তুমি খাবে?
15। পার্থক্য কি আছে?
আর পার্থক্য আর কি হবে, সব এক।
বড় ছোট, এটা কত? 15। খেতে পারবে তো?
তো এই যে ও একটু কুলফি খাবে বললো, তো ঠিক আছে চলো কুলফি খাওয়া, বাট আমি খাইনি, আমার ঠান্ডা লেগে যায়, বলছে ভালো খেতে। তো এই তো তারপরে এসছি একটুখানি পাঁপড় কিনতে, দেখলাম ওই শুকনো পাঁপড় বিক্রি হচ্ছে। তো মেলায় গেলে পাঁপড় তো মাস্ট, মানে কিনতেই হবে এরকম ব্যাপার। তো মানে পাঁপড়গুলো খুব ভালোও ছিল। আমি কি কি কিনেছি ব্যাপার তোমাদের সাথে আমি শেয়ারও করেছি, দেখতে থাকো তবে তো দেখতে পাবে নাকি। তো চলো দেখো।
চলো তাহলে কেনা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, আমি তো বললাম মেলা থেকে কী কী কিনেছি তোমাদের সাথে শেয়ার করছি। বেশি কিছু কিনতে পারিনি কারণ এত পরিমাণে গরম ছিল, দাঁড়ানোরও জায়গা ছিল না। তো যতটুকু কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন তো গরমের মধ্যে দেখছি মাঝে মাঝে কারেন্ট চলে যাচ্ছে। তো তার জন্য আমি কি করেছি, তালপাতার পাখা খুঁজছিলাম কিন্তু তালপাতার পাখা কোথাও পাইনি। তো এইরকম দুটো পাখা কিনেছি, এই একটা পাখা, এই একটা পাখা, এই দুটো পাখা কিনেছি। এটা খুব কাজে লাগবে যখন কারেন্ট চলে যাবে তখন, তার জন্য কেনা। তারপরে কিনেছি, দেখাচ্ছি, তারপরে দুটো কাপ কিনেছি চা খাবার, দুটো কাপ কিনেছি। ডিজাইনটা দেখা যাচ্ছে? এটা একটা একটা আছে, এটাতে তিনটে তিনটে রয়েছে, এই এরকম এরকম দুটো কাপ। আর যেটা কিনেছি সেটা হচ্ছে কতগুলো পাঁপড়। এই একটা পাঁপড়, এগুলো ভাজলে এরকম বড় বড় হয়ে যায়। এই একটা পাঁপড়, এই একটা কালারফুল। আর কিনেছি ফুচকা পাপড়। এটা দেখলাম, ভাবলাম দেখবো কীরকম হয় ফুচকা বানিয়ে, তাহলে তোমাদেরকেও দেখাবো কীরকম ফুচকা টুচকা বানানো যায় এই পাপড়ে। তো যার জন্য কেনা, বানাবো এরই মধ্যে খুব শিগগিরই। তো এই কিনেছে, আর কিছু কিনিনি। তো ঠিক আছে, চলো আজকে এইটুকুনি ভিডিওটা।
তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাকে ফলো করে নিও। তো চলো দেখা হচ্ছে আর পরের ভিডিওতে। চলো টাটা।